আসসালামু আলাইকুম। এটা হলো বিরুলিয়া ইউনিয়ন, মুস্তাপাড়া মৌজা। আশেপাশে ফুল আবাসিক বাড়িঘর। এই হলো রাস্তা। ওই যে একটা, ওই যে সামনে দেখতেছেন, ওটা হলো মেন রোড, হ্যারিং রোড যেটা। হ্যারিং রোডের পাশ থেকে শাখা রোড হয়ে ইটসলিং রাস্তা, ইটসলিং রাস্তা। এই রাস্তার পাশে এই যে সেই জমিটা, এই হলো জমি, এই হলো জমি। এখানে আছে মোট 3.5% জমি বিক্রয় হবে। জমির রাস্তার মুখে আছে এই যে এই কর্নার থেকে ওই যে কাঁঠাল গাছটা লোকটা দাঁড়িয়ে রয়েছে ওই পর্যন্ত। আর এদিক দিয়ে যদি বলি জমির পাশ, তাহলে ওই যে দেখতেছেন ওয়ালটা, এই গাছ থেকে ওই ওয়ালটা এভাবে স্কোয়ার হয়ে এই পিলারের সাথে মিশবে। এই হলো মোট 3.5% জমি, সুন্দর পজিশনের, বাড়ি করার উপযোগী, উঁচু জায়গায়, এখনই 4 পর 4। কার যদি পছন্দ হয় আসতে পারেন। মহিস্তাপাড়া মৌজা, বাগনি বাড়ির পাশেই, আকরান থেকে একদম কাছে। খুব সুন্দর পজিশন, এখনই বাড়ি করার উপযোগী।